মেমেন্টো তুলে দেবো। এক এক করে বরণ পর্বটা সেরে নিই। আর তারপরে যেটা আছে, which is something very special, আমরা খাদ্যরসিক বাঙালি, আমরা সবসময় খাওয়া দাওয়া করতে ভালোবাসি। বর্ধমানের স্পেশাল সীতাভোগ আর মিহিদানা। একটু জোরে জোরে আওয়াজ চাই সবাই। এবার আরো একজনের সাথে আলাপ করিয়ে দেবো। রোমানি ইভেন্টসের রোহান, প্লিজ এগিয়ে এসো, এগিয়ে এসো, প্লিজ এগো, আসো আসো। আমাদের এই যে বেঙ্গল ট্যুর চলছে টিম প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, আমাদের আজকের অনুষ্ঠানটি এখানে আয়োজন করতে সাহায্য করেছেন, আমাদের আমন্ত্রণ জানিয়েছেন Rohan on behalf of Romani Events. একটু জোরে হাততালি চাই সবাই। রোমানি ইভেন্টসের রোহান আমাদের মধ্যে আজকে একটা অনবদ্য ভূমিকা পালন করেছেন, আমাদের টিম প্রসেনজিৎ চ্যাটার্জিকে আমন্ত্রণ জানিয়েছেন এবং আমাদের এই অনুষ্ঠানটিকে নেতৃত্ব দিচ্ছেন। আমাদের আজকে এই অনুষ্ঠানটিকে একটা আলাদা মাত্রায় নিয়ে যেতে এক সূত্রে বেঁধে নিয়ে আসার পিছনে যে নাম, শ্রী মজিবুল রহমান, আমি চাইবো তার জন্য একবার জোরে হাততালি হোক সবাই মিলে, আমাদের ক্যাপ্টেন এই টিমের। তো চলো, এবার চলে আসি আবার দাদার কাছে। আচ্ছা, একটা প্রশ্ন আছে বস, অডিয়েন্সের একটু লাইটটা দাও দেখি ছেলেদের দিকে। এখানে অবিবাহিত কারা কারা আছেন একটু হাত তুলবেন? আরে দাদু, তুমি কেন হাত তুলছো? তোমার তো তিনটে হয়ে গেছে, নামাও। কাদের কাদের বিয়ে হয়নি একটু হাত তুলবেন? প্রশান্ত দা, তুমিও হাত তোলো। আচ্ছা, যাই হোক, এই যাদের যাদের বিয়ে হয়নি, দেখবেন বাঙালির না ইচ্ছে থাকে, কেউ কেউ ভাবে আমার বিয়েতে প্রচুর লোকজন আসবে, খাওয়া দাওয়া হবে, কেউ কেউ ভাবে আমার বিয়েতে অনেক জিনিসপত্র পাবো, আবার কেউ কেউ ভাবে আমার বিয়েতে বস আর কিছু হোক না হোক জমিয়ে খাওয়া দাওয়া হবে আর বক্স বাজবে, আর বক্সে একটা ম্যাজিক্যাল গান রয়েছে যেটা ছাড়া বাঙালির বিয়ে বাড়ি সম্পন্ন নয়। কেউ বলতে পারবেন গানটির নাম কি? এই তোকে গাইতে বলিনি, দাঁড়া, দাঁড়া। এত উত্তেজিত কেন? এই ওর একটা বিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। ও একটা হয়ে গেছে।